সব জায়গায় নিজের সম্মান ধরে রাখতে অবশ্যই এই ৭টি কাজ করুন। ১. প্রয়োজনের চেয়ে বেশি কখনো কথা বলবেন না। ২. অতিরিক্ত আন্তরিকতা দেখাবেন না। ৩. অতিরিক্ত সরলতা প্রকাশ করবেন না। ৪. খুব তাড়াতাড়ি সবাইকে আপন করে ভাববেন না। ৫. যে আপনাকে দাম দেয় না তার কাছে বারবার যাবেন না। ৬. কাউকে যদি কথা দেন তাহলে সেই কথাটা রাখার চেষ্টা করুন। ৭. অতিরিক্ত কাউকে ভালোবাসবেন না। একজন ব্যক্তিবান ভালো পুরুষ কখনো এই কাজগুলো করে না। ১. সত্যিকারের পুরুষ কখনো তার স্ত্রীর সাথে রাগ বা অতিরিক্ত জিদ করে না। ২. একজন ব্যক্তিবান পুরুষ কখনোই তার স্ত্রীর সাথে তর্ক করে না। ৩. সত্যিকারের পুরুষ কখনোই তার স্ত্রীর রূপের প্রতি অসন্তুষ্ট থাকে না। ৪. সত্যিকারের পুরুষ, একজন ব্যক্তিত্ববান পুরুষ কখনো তার স্ত্রীকে তার ইনকামের কোনো খোঁটা দেয় না। ৫. একজন ব্যক্তিত্ববান পুরুষ সবসময় নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করে এবং কখনো কাউকে অবহেলা করে না। ৬. একজন ব্যক্তিত্ববান পুরুষ নিজের স্ত্রী থাকার পরে কখনো অন্য স্ত্রীর দিকে বা অন্য নারীর প্রতি আকৃষ্ট হয় না। মানুষের চরিত্রের ৭টি কঠিন সত্য। ১. যে যত বেশি ধনী সে তত বেশি কৃপণ। ২. যে যত বেশি নীরব সে তত বেশি ভয়ঙ্কর। ৩. যে যত কথা বলে সে তত বোকা। ৪. যে যত বেশি সুন্দর তার তত বেশি অহংকার। ৪. যার যত বেশি আবেগ সে তত বেশি সৎ। ৬. যে যত বেশি শক্তিশালী সে তত বেশি নির্মম। ৭. যে যত বেশি মিষ্টভাষী সে তত বেশি প্রতারক। বুদ্ধিমান মানুষেরা এই ৫টি কথা কখনো কাউকে বলে না। ১. আমি সব বিষয়ে সব জানি। ২. এটা তোমার ভুল হয়েছে। ৩. আমি খুব ভালো কাজ করেছি, আমি অনেক প্রশংসা পাওয়ার যোগ্য। ৪. আমার থেকে বেশি কেউ জানে না। ৫. তুমি কখনো সফল হতে পারবে না। পাপী মানুষদের সাথে এই ৫টি জিনিস সবসময় হয়ে থাকে। ১. চেহারার উজ্জ্বলতা কমে যায়, নষ্ট হয়ে যায়। ২. সবসময় তার পারিবারিকভাবে অশান্তি লেগেই থাকে। ৩. মানুষের সাথে সুসম্পর্ক নষ্ট হয়ে যাবে। ৪. রোজগারের কোনো উন্নতি তার হবে না। ৫. পরিবারে সবসময় ঝগড়া বিবাদ লেগেই থাকবে। ৭টি কৌশল অবলম্বন করে কথা বলুন, দেখবেন সবাই আপনাকে পছন্দ করবে। ১. কথা বলার সময় সবাইকে খুশি খুশি ভাবটা দেখান। ২. তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং তার বলা কথাগুলো বোঝার চেষ্টা করুন। ৩. তাকে ভালো কাজে উৎসাহ দিন। ৪. তার প্রশংসা করুন, তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার করা প্রশংসাটা যেন অতিরিক্ত না হয়ে যায়। ৫. সমস্যা নয়, বরং সমাধান নিয়ে কথা বলুন, আলোচনা করুন। ৬. কখনো কাউকে দুর্বল জায়গায় আঘাত করে কথা বলবেন না। ৭. যদি কেউ ভুল করে তাহলে তাকে ভুলটা শুধরিয়ে ধরিয়ে দিন, কিন্তু কখনো ভুল করে তাকে অপমান করবেন না। এরকম শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই প্রতিনিয়ত আপুর সাথেই থাকতে হবে। আল্লাহ হাফেজ।